হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি পুঠিয়া।
এদিকে ধর,
চল, আমরা আছি কোর্ট স্টেশন মোড়ে। তো বাড়ি থেকে এসে কোর্ট স্টেশন মোড়, তো নাইম চলে আসছে, এখন বাইক চালাচ্ছে নাইম।
আমি বেড়াইছিল
তো চলুন কোর্ট স্টেশন মোড় থেকে, রাজশাহী কোর্ট স্টেশন মোড় থেকে আমরা এখন যাব পুঠিয়ার উদ্দেশ্যে। যে আমরা যাচ্ছি এখন, আসলে
ইমরান খান রাজশাহী কলেজকে ফেলে দিলাম, এখানে আমার একটা গার্লফ্রেন্ড ছিল।
এটা রাজশাহী গভর্নমেন্ট। তো কাজলা পার হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেন গেট পার হয়ে এখন আমরা যাচ্ছি বিনোদপুরের দিকে। তো আপনারা দেখতেই থাকুন বিনোদ।
তো আমরা এখন
পুঠিয়া চলে এসেছি, এখন নাইমের জন্য ওয়েট করতেছি। টাকা বেটা, টাকা রে। এই চিংড়া এত দেরি কে? চিংড়া হেস,
মনটা একটা দেরি হয়ে গেছে, দেখি আবার বেটারি টেটারি লাগায় আসছে নাকি। আমি তো খালি যেয়ে দেখি
চিংড়া তিন ঘন্টা থেকে দাঁড়ায় আছি। আর
ভোরে আসতে বলিস কি আপনি
সাজ্জাদ বলছে, সাজ্জাদ
সর্বনাশ তাই বলি। আমি তো ভাবছি আপনি আসতে আসতে দশটা বাজবে। চলেন
চলো যাও যাই।
চলো
তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। কার বাড়িতে? নাইম।
ক্লায়েন্টের বাড়ি, আমাদের ক্লায়েন্টের বাড়ি এখন খুঁজছি। বাড়ি খুঁজতে খুঁজতে মনে করেন যে যে নারী আর নারী চারিদিকে, মনে হচ্ছে যে
হ্যাঁ, তো গার্লস স্কুলের অপোজিটে, গার্লস স্কুলের অপোজিটে নাকি?
গার্ল এরে সর্বনাশ করেছে। গার্লস স্কুল, গার্লস স্কুল মানে তো ব্যাপারটা বুঝতে পেরেছেন, খালি নারী। আমরা এখন ক্লায়েন্টের বাড়িতে বসে আছি, এখন কাজ কারবার শুরু হয়নি।
ঠিক আছে, ফেস দিয়ে বানাচ্ছে আপনার ভার্সিটির পরে, তবে ডিলেট পেজ আপাতত ডিলেট করে রাখছে।
তো এখন বন্ধু আমার গিম্বেল সেট আপ দিচ্ছে।
আমারটা বাইর করে আমি কিছু করবো নাকি?
এই যে আমাদের গরিবের
এসছি
গরিবের এসসি, এটাই মনে করেন বড় লোকের।
স্বপ্ন।
বল কি করতেছো?
সব সেট আপ টেট আপ দিচ্ছি
ভালো করে সেট আপ দে, ভুল করিস না।
তো দেখাইছি।
বেটে চলিস নি তুলছু?
হ্যাঁ,
ও ঠিক আছে, লে এবার গিম্বেলটা সেট আপ দে সুন্দর করে, ভদ্র ছেলের মতো।
এতদিন ভর কি শিখলু রে, এতক্ষণ লাগে?
ভিডিও করা ই করিস না, হট এখান থেকে হয়েছে।
কি হ্যাঁ কি হয়েছে?
তুমি আয়ুষ কমাও না।
ও এইদিকে কি এত কান্না করো কে? হ্যাঁ বাবা, এই এই দেখো, ওই ধরতে পারে না কিছু, ওই ওইটাতে একটু ধরে হ্যাঁ।
আপনি না থেকে আম্মু থাকলে সুন্দর হতো।
তো এখন আমরা এই যে লাও লাও ছবি লাও, সমস্যা নাই।
Eighty five M M lens দিয়ে
ওই পাশে ওই পাশে।
বেটা Sihab শুট লিছে। সে হলো বিশাল গরম।
হুম, তারপর
গতকালে মেঘলা মেঘলা ভাব ছিল, বাতাস টাতাস ছিল, আজকে কিছু নাই, মানে আখড়া গরম যাকে বলে, যেমন আখড়া ঝাল হয় না, হ্যাঁ কোনো কিছু দেয় না, ওরকম আখড়া গরম। আর রোদ চিটমিটা রোদ, পিট মিট মনে হয় যে ঝাঁঝরা হয়ে গেল, খুলে দেখাতে পারছি না লজ্জা।
হ্যাঁ। ও মা গে বেটা, কি হলো রে এখানে?
এই কালার দেখেন আমারটা।
এই কালার সাজ্জাদ ভাইয়ের মতো সব ঠিক আছে। নাইম তুমি লাও।
তুমি কালারটাই তো নাই আপনি কথা।
হ্যাঁ
তো এখন হচ্ছে পিচ্চির ফুটেজ।
হ্যাঁ, কোনো লড়ালড়ি নাই। এইদিকে বাবা, এই তো সুন্দর। ভাই আপনার সামনে তাকান। তো কাজ প্রায় শেষ, ওয়েদারও খুব খারাপ, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা আবার ব্যাক করবো রাজশাহীতে। তো
সকালে যখন আসলাম তখন তো সেই লেভেলের গরম ছিল, আর এখন ওয়েদার চেঞ্জ পুরোটাই।
আর এখন হেভি ঠান্ডা, মানে ঠান্ডায় অবস্থা খুবই খারাপ। তো দেখতে থাকুন।
পঞ্চাশের উপর গাড়ি।